আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়াতে দুই দল, এক দল কারা? আল্লাহ তাআলা তাদের পরিচয় দেন। আল্লাহ তাআলা বলেন, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান, শয়তান তাদের কাঁধের উপরে চেপে বসেছে, তাদের ঘাড়ের উপরে চেপে বসেছে, তাদের কাঁধের উপরে ঘাড়ের উপরে শয়তান চেপে বৈশা কি করছে? আল্লাহ তাআলা বলেন, ফাআনসাহুম যিকরাল্লাহ, শয়তান তাদের কাঁধের উপরে চেপে বসে তাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল বানায়া দিয়েছে। আজকে গোটা দুনিয়ার মুসলিম শাসক যারা আছে, বাস্তবতা হলো শয়তান সবগুলোর ঘাড়ের উপরে চাপছে, শয়তান তাদের ঘাড়ের উপরে চাপায় গেছে, যার কারণে তারা আখিরাতকে ভুলে গেছে, আল্লাহ তাআলাকে ভুলে গেছে, মুসলমানদের হকের ব্যাপারে ভুলে গেছে। যেমন নাকি একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে, আপনারা হয়তো মাঝে মধ্যে রাস্তাঘাটে দেখে দেখে থাকবেন, বিশাল বড় বড় হাতি নিয়া কিছু মানুষ চাঁদা তুলে, চাঁদা দেখছেন কি দেখেন নাই? বিশাল দেড়তলা দুই তলার সমান একটা হাতি, বিশাল উঁচু এক হাতি। ওই হাতিকে পরিচালনা করার জন্য যেই লোকটা হাতির উপরে উইঠা বৈশা থাকে, সেও মোটামুটি হাতির সমান। দেখা যাবে একেবারে ছিপছিপে গড়নের একটা ছেলে, দেহের ওজন পঞ্চাশ কেজিও হবে না, কিন্তু ওই ছোট্ট ছেলেটা পঞ্চাশ মনের ওজন তার চাইতেও বেশি হাতিকে পরিচালনা করে। হাতিকে যা বলে হাতি তাই করে। এর কারণটা কি? কারণ হলো, বাস্তবতা হলো, হাতির দেহে যে এত শক্তি, হাতির দেহের যে এত বিশালতা, এটা হাতি দেখতে পারে না, অনুধাবন করতে পারে না। হাতি মনে করে আমাকে যে পরিচালনা করে সে আমার চাইতে শক্তিশালী। বলেন তো, হাতি যদি এই জিনিসটা উপলব্ধি করতে পারত যে ছোট্ট একটা পুচকা লাঠি দিয়া আমারে পরিচালনা করে, হাতি যদি এইটা টের পাইতো, অনুধাবন করতে পারতো, বুঝতে পারতো, ওই ছোট বাচ্চা হাতিটাকে পরিচালনা করতে পারতো না। হাতিটা তারে সুর দিয়া পেঁচাইয়া একটা আছাড় দিয়া আলু ভর্তা বানায় ফেলতো।
মুসলমান তো সিংহের জাতি, মুসলমানের ইমানি পাওয়ার, কিন্তু বাস্তবতা হলো এই ইমানি পাওয়ারের ব্যাপারে মুসলমান বেখবর হয়ে যাওয়ার কারণে ওই ইসলাম বিদ্বেষীরা আমাদের ঘাড়ের উপরে চাইপা আমাদের দিয়ে যা খুশি তাই করায়। আমরাও মনে মনে ভাবি যে ওরা মনে হয় আমাদের চাইতেও অনেক শক্তিশালী, মনে করি এইটা। কিন্তু মাঝে মধ্যে দেখা যায় তামাম দুনিয়ার সুপার পাওয়ার যেই প্রেসিডেন্ট, দেখা যায় তাকবীরের আওয়াজ যখন তার কানে আসে তার পরাণটা চমকে উঠে বের হয়ে যেতে চায়। গোটা দুনিয়ার কাফেররা তাকবীরের আওয়াজকে যে পরিমাণ ভয় পায়, এটাকে সামনে রেখে যদি মুসলমানেরা অগ্রসর হতে পারত, আজকে ফিলিস্তিন নয় গোটা ইসলামী বিশ্ব জালেমের নিষ্কৃতি থেকে বের হয়ে আসতে পারত, ঠিক কিনা বল? কিন্তু শয়তান তো ঘাড়ে চাইপা বসছে, এজন্য আল্লাহ তাআলার কথাগুলো তাদেরকে ভুলিয়ে দিয়েছে, আল্লাহর স্মরণ ভুলাইয়া দিয়েছে। আর আল্লাহ তাআলা বলেন, শয়তানের ফান্দে পইড়া যারা আল্লাহকে ভুলে গেছে, শুনে নাও, উলাইকা হিজবুশ শাইতান, তারাই হলো শয়তানের দলের লোক। আর যারা শয়তানের দলের লোক, আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, শয়তানের দলের লোক যারা ক্ষতিগ্রস্ত হলো তারা। আল্লাহ তাআলা বুঝতে হবে, যখন কারো ব্যাপারে ক্ষতিগ্রস্ত হওয়ার খবর আল্লাহ তাআলা দেন, যখন আল্লাহ তাআলা বলেন অমুক ক্ষতিগ্রস্ত, তমুক ক্ষতিগ্রস্ত, বুঝতে হবে এই ক্ষতিটা অর্থনৈতিক ক্ষতি নয়, এই ক্ষতিটা স্বাস্থ্যের ক্ষতি নয়, বরং এই ক্ষতিটা হলো অনন্তকালের চূড়ান্ত ক্ষতি। তার মানে শয়তানের দলের লোক যারা, তারা ক্ষতিগ্রস্ত হবে, তাদের ঠিকানা হবে অনন্তকালের জাহান্নাম। তাহলে একদল মানুষ হলো শয়তানের দলের লোক। আল্লাহ তাআলা বান্দার প্রতি বড় মেহেরবান, বড় দয়ালু। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কত ভালোবাসেন, কত মায়া করেন, কত মহব্বত করেন। বলেন তো, আপনি যদি কোনো বিষয়ের মধ্যে ক্ষতি দেখেন, ক্ষতি আপনি দেখলেন ওই ছেলেটার সাথে যদি আমার ছেলেটা মিশে, ওই মেয়েটার সাথে যদি আমার মেয়েটা মিশে, দুষ্টু হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওই জায়গায় যদি আমার সন্তান যায়, সন্তান খারাপ হয়ে যাবে, দুষ্টু হয়ে যাবে। বলেন তো, আপনি আপনার সন্তানকে খারাপ লোকের সাথে মেশার ব্যাপারে, খারাপ স্থানে যাওয়ার ব্যাপারে সতর্ক করবেন কি করবেন না?
করবেন তো নাকি? বলবেন যে বাবা ওদের সাথে মিশো না, ওদের কাছে যাইও না। কেন বলবেন? ওখানে তো অনেকের ছেলেই যায়, তাদেরকে তো আপনি কিছু বলেন না। নিজের ছেলেকে বলার কারণ হলো আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, ঠিক কিনা বলেন? বাবা তার সন্তানকে যত বেশি ভালোবাসে তার চাইতে অগণিত গুণ বেশি ভালোবাসেন যিনি, তিনি কে? আর একটু জোরে বলেন না কে? সেই জন্য আল্লাহ তাআলা বারবার স্মরণ করে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ কইরো না, শয়তানের আনুগত্য করো না। কেন করবে না শুনে নাও, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে শয়তান আমাদের দুশমন, এটা জানাইছেন কে? আরো জোরে বলেন কে? দুনিয়ায় যারা শয়তানের অনুসরণ করে, শয়তানের দলের লোক যারা হয়, যাদের নেতা শয়তান হয়, দুনিয়াতে একটা মানুষ তখন ওই ব্যক্তির অনুসরণ করবে, দুনিয়াতে মানুষ তাকেই নেতা হিসাবে গ্রহণ করবে। কখনো যদি কর্মী বিপদে পড়ে, নেতা সাহায্যের জন্য দৌড়ায় আসবে, এমন নেতাকেই মানুষ নেতা হিসাবে গ্রহণ করে। বলেন তো, কোন নেতা যদি আপনাদের এলাকায় আইসা বক্তব্য দিয়া বলে, শোনো তোমরা আমার দল করো, অসুবিধা নাই, তবে একটা জিনিস মনে রাখো, তোমরা যদি বিপদে পড়ো আমি তোমাদের সাথে নাই, এইরকম নেতার পিছনে দৌড়াবেন না? দৌড়াবেন? আপনারা কি বলবেন? আরে ভাই, তুমি তোমার দল নিয়ে থাকো, আমরা ভাগলাম, তোমার দলের কাজ করব, বিপদে পড়লে তুমি যদি আমাদের সাথে না থাকো। এমন নেতার দরকার আছে? দরকার নেই। আল্লাহ তাআলাও জানায় দেন, হে দুনিয়ার মানুষ, তুমি শয়তানকে নেতা হিসাবে গ্রহণ করবা, আর তুমি যেই দিন বিপদে পড়বা শয়তান কিন্তু সেই দিন তোমার সহযোগিতা করবে না, সাহায্য করবে না। একটা মানুষের সবচাইতে বড় বিপদ হবে কিয়ামতের দিন, একটা মানুষের জন্য সবচাইতে বড় আনন্দের দিনও হবে ওইটা, যে জান্নাতের খোঁজখবরই পেয়ে যাবে ওই দিনটা তার হবে সবচাইতে আনন্দের সময়, আনন্দের মুহূর্ত। আর যে জাহান্নামের খবর পেয়ে যাবে ওই মুহূর্তটা হবে সবচাইতে বড় বিপদের মুহূর্ত। দুনিয়াতে যখন কর্মী বিপদে পড়ে, সে নেতার দ্বারস্থ হয়, নেতার সাহায্য কামনা করে। শয়তানের দলের অনুসরণ যারা দুনিয়ায় করেছে, ওই দিন ওই বড় মুসিবতে পড়বার পর তারাও সেই দিন শয়তানকে খুঁজতে থাকবে।
যে আজকের এই বিপদে আমাদের নেতার সহযোগিতা আমাদের দরকার। কিন্তু এই মুসিবতের দিন শয়তান যাদের নেতা ছিল তাদের সাথে শয়তানের আচরণ কেমন হবে, দয়াময় আল্লাহ তাআলা সে খবরও আমাদের জানায় দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। শয়তান সেই দিন এক বক্তব্য দিবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেই বক্তব্যের কথা জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লিয়া আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা আশ-শাইতান লাম্মা কুদিয়াল আমর, যখন সব কিছুর চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এ ব্যাপারে চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। এইবার শয়তানের দলের অনুসরণকারী যারা ছিল দুনিয়ায়, তাফসীরের মধ্যে আসছে এই মুসিবতের খবর তারা জানবার পর তারা ওই মুসিবত থেকে বাঁচার জন্য শয়তানের সাহায্য প্রত্যাশী হবে। খুঁজতে থাকবে কোথায় শয়তান, কোথায় শয়তান। হঠাৎ তাকায় দেখবে ওই যে দূরে দেখা যায় শয়তান। এইবার মানুষেরা শয়তানের দিকে অগ্রসর হবে। শয়তান বিশাল দল দেখা দৌড়াইতে থাকবে, শয়তানের অনুসারীরাও তার পেছনে দৌড়াইতে থাকবে। দৌড়াইতে দৌড়াইতে একটা জায়গায় গিয়ে শয়তান তাদের দিকে ঘুরে দাঁড়ায় যাবে। তারা মনে করবে এবার মনে হয় শয়তান আমাদেরকে নাজাতের কোনো পথ বলে দিবে। শয়তান তাদের দিকে ঘুরে দাঁড়ায় একটা ঐতিহাসিক বক্তব্য দিবে। সেই বক্তব্যটাই হলো এইটা। আল্লাহ তাআলা শয়তানের বক্তব্য আমাদেরকে জানায় দিয়েছেন দেড় হাজার বছর আগে দুনিয়ায়। এর আগে ওই বক্তব্য লৌহে মাহফুজের ভিতরে আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখেছিলেন। বক্তব্য শয়তানের জানাইছেন আল্লাহ। যখন আমরা শয়তানের ওই বক্তব্যটাও তিলাওয়াত করি, প্রতি অক্ষরে দশটা নেকি যিনি দিয়ে দেন তিনি কে? শয়তান এবার বলবে প্রথমেই শুরুতে, ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক, ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক। শয়তান তার অনুসারীদেরকে বলবে, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সাথে যেই ওয়াদা করেছেন সব ওয়াদা সত্য। শয়তান তো তার অনুসারীদের সাথে ওয়াদা করেছে। শয়তান এবার নিজের প্রতিশ্রুতি, নিজের ওয়াদার ব্যাপারেও বলবে। এখন প্রশ্ন হইল, আল্লাহ তাআলা কি ওয়াদা আমাদের সাথে করেছেন? যত ওয়াদা কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় সব ওয়াদার সার নির্যাস হইল দুইটা। কয়টা? জোরে বলেন, আরো জোরে বলেন কয়টা? সজাগ আছেন তো আপনারা? কথা বুঝতেছেন? কারণ এক এলাকায় নতুন আসলে খুব ঝামেলা, কথা না বুঝলে আরো বিপদ। কথা যদি না বুঝে বিপদ আছে না নাই? বিপদ আছে।